নানুর বয়স এখন ৬০ পেরিয়েছে। গ্রামে সবাই তাকে ভালোবাসে। প্রতিদিন সকালে তিনি হাতে পেতলের কলসি নিয়ে পুকুরে যান, রাস্তার পাশে থেমে থেমে সবার সঙ্গে কথা বলেন। নানুর একটাই শখ, ঘুড়ি ওড়ানো। ছোটবেলায় তার কোনো ঘুড়ি ছিল না। বাবা ছিলেন কৃষক, সংসারে অভাব। তাই এখনও তিনি যখন শিশুদের ঘুড়ি উড়াতে দেখেন, চোখ জলে ভরে ওঠে। একদিন পাশের বাড়ির ছোট্ট ছেলেটি রহিম ভাঙা এক ঘুড়ি নিয়ে কাঁদছিল।
কি হয়েছে বাবা?
ঘুড়িটা উড়ছে না, ফাট্টা।
আয়, আমি বানাই দেই একখান নতুন ঘুড়ি।
পরের দিন বিকেলে নানু নিজের হাতে রঙিন কাগজে বানালেন একটা বড় ঘুড়ি। বাঁশ কেটে ফ্রেম বানালেন আর লেজে ছোট ছোট কাপড়ের ফালি বেঁধে দিলেন। ঘুড়ির গায়ে তিনি লিখলেন, যেখানে মনের আনন্দ সেখানেই আকাশ। রহিম ঘুড়ি পেয়ে লাফিয়ে উঠল। সেদিন বিকেলে তারা দুজনে মিলে ঘুড়ি ওড়াল গ্রামের খোলা মাঠে। লোকজন বলাবলি করছিল,
এই বয়সেও নানুর মন কতকা শিশু।